মুখ্যমন্ত্রী Rekha Gupta তিনি যেমনটা জানিয়ে দিলেন যে তিনি কিন্তু কোনো দুর্নীতি বরদাস্ত করবেন না এবং মহিলাদের জন্য যে প্রকল্পের কথা, যে আর্থিক ঘোষণা তিনি করেছেন সে কথাও তিনি বললেন। মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই রেখা গুপ্তার পুরনো ভিডিও viral হলো। 2023 সালে দিল্লি পুরসভায় ভাঙচুরের ভিডিও viral, যার কথা উল্লেখ করলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। পুরসভায় ভাঙচুর করতে দেখা যায় কাউন্সিলর রেখা গুপ্তাকে, দেখুন সেই ভিডিও। আপের পক্ষ থেকে ভিডিও পোস্ট এক্স হ্যান্ডেলে। যে ভিডিও viral হয়েছে এই প্রসঙ্গে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় কিছুক্ষণ আগেই উল্লেখ করলেন। আশিস দা,
দেখুন ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, ওই লাল গোলের মধ্যে যে ভদ্রমহিলাকে হাত পা ছুটতে দেখা যাচ্ছে এবং ভাঙচুর করতে দেখা যাচ্ছে, তিনি বিজেপি দ্বারা ঠিক করা দিল্লির মুখ্যমন্ত্রী Rekha Gupta. শালিমার বাগের এমএলএ যে মাঝে মধ্যে বাঘিনীর মূর্তিও ধারণ করতে পারে, সেটা দেখা যাচ্ছে 2023-এর এই ভিডিওটাতে। এখানে ঘটনাটা যা ঘটেছিল সেটা হচ্ছে দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে একটা স্ট্যান্ডিং কমিটি নির্বাচন নিয়ে ব্যালট পেপার বন্টন করা হয়েছিল কাউন্সিলরদের কাছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে তাদের ব্যালট পেপারের ছবি মোবাইলে তোলা হচ্ছে। সেই অভিযোগ করেই তারা থেমে থাকেন না, ভোটটাকেই বানচাল করবার জন্য হিংসার আশ্রয় নেন এবং সেই হিংসার যে ঘটনাগুলো ঘটে তাতে নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে, এই দেখুন নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে রেখা গুপ্তাকে। তখন যে নৈতিকতা নিয়ে সরকারি সম্পত্তি ভাঙচুর করেছিলেন Rekha Gupta, সেই নৈতিকতাকে নিশ্চয়ই তিনি যমুনার জলে বিসর্জন দিয়ে নতুন নৈতিকতা নিয়ে দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, সে আশা কি আমরা করতে পারি না মধুবন্তী?
অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আশিস দা, আরো একটা বিষয় যেটা উল্লেখ করেছিলাম শুরুতেই, যে নীতিশ কুমার আমন্ত্রিত ছিলেন, এলেন না।
<laughs> নীতিশ কুমারকে কে বুঝবে? নীতিশ কুমারকে বুঝে ওঠা নীতিশ কুমারের পক্ষেই কি সম্ভব হয়েছে? কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যতই বিহারের ভোট কাছে এগিয়ে আসছে, কেননা চলতি বছরের শেষ দিকে বিহারের ভোট, নীতিশ কুমারের কাজকর্ম একটু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে, মানে হিসেবে মিলছে না। যখন তিনি বিজেপির সঙ্গ করেছিলেন এই শেষবারের মতো, তখন একটি জনসভায় Narendra modi আসবার পরে নীতিশ কুমার উঠে দাঁড়ান এবং অনুগত মানুষের মতো নরেন্দ্র মোদীর কাছে গিয়ে বলেন যে আমি তো আপনার সঙ্গেই ছিলাম, মাঝখানে একটু এদিক ওদিক হয়ে গেছিল, এখন আবার আপনার কাছেই এসছি, আর কোথাও যাব না। এই যে আর কোথাও যাব না, তার পরমায়ু, এই কথাটির পরমায়ু বা মেয়াদ যে কতদিনের তা নীতিশ কুমারও জানেন না। আমরা দেখতে পাচ্ছি নীতিশ কুমার এর আগেও বড় বড় গুরুত্বপূর্ণ মিটিংয়ে গড় হাজির থেকেছেন। যেমন আম্বেদকর নিয়ে যখন Amit Shah সংসদে একটি বিতর্কিত মন্তব্য করেন, সারা দেশে ঝড় ওঠে, তখন এনডিএর বৈঠক ডাকা হয়েছিল, নীতিশ কুমার আসেননি। এবারে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, সব মুখ্যমন্ত্রীদের, যারা এনডিএর মুখ্যমন্ত্রী তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। এলেন চন্দ্রবাবু নাইডু, গড়হাজির নীতিশ কুমার। তাহলে কি নীতিশ কুমার দ্বিতীয় কোনো চিন্তা করছেন? তাহলে কি নীতিশ কুমার তার দাবি মতো আসন পাবেন কি না বিহার নির্বাচনে, এইরকম আশঙ্কা করছেন, নাকি এটা কেবলই দর কষাকষির একটা চাল? সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। মধুবন্তী।
অনেক ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।